इस शारदीय दुर्गा पूजा के शुभ अवसर पर पधारे हैं। हम सभी के लिए जो हमारे बटालियन का साहिल मारक, एडिसन मारक, अनुपम सरकार, नारू भूमि और आखिरी बच्चा दीप्तानु बेस्ट। लड़कियों के लिए।
বারো ব্যাটালিয়ন হেডকোয়ার্টারে পূজার সবাইকে মহা সপ্তমীর শুভেচ্ছা টিএসআর এর বীর বন্ধুরা এবং ওনাদের পরিবার। এখানে প্যান্ডেল খুব সুন্দর করেছে। এটা এই প্যান্ডেল তৈরি করা হয়েছে আমাদের টিএসআর জওয়ানরাই করেছে। আমাদের যারা যারা কার্পেন্টার আছে, যারা যারা ইলেকট্রিশিয়ান আছে, যারা যারা ব্যাম্বু ওয়ার্ক আছে, ওনারাই তৈরি করেছেন। খুব সুন্দর হয়েছে এখানে ইয়ে প্যান্ডেলটা। এবং থিম হচ্ছে কি থিম তোমাদের? বারো নবদুর্গা থিম, খুব সুন্দর থিম, একটা ইউনিক থিম। আর এখানে সিও বারো ব্যাটালিয়নের উদ্যোগে একটা মেডিকেল সেন্টার খোলা হয়েছে। মেডিকেল সেন্টার মানে এটা আমাদের যে সিভিল পপুলেশন, যারা পাবলিক আসে, তারা যদি কিছু যদি প্রবলেম হয়, ডিহাইড্রেশন বা কোনো অসুস্থ যদি হয় কোনো কারণে, একটা মেডিকেল সেন্টার খোলা হয়েছে। এবং এখানে আর্ট একটা গ্যালারি, আমাদের বাচ্চা টিএসআর জওয়ানদের ছেলে মেয়েদের খুব সুন্দর একটা আর্ট গ্যালারি এখানে ওপেন করা হয়েছে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে এখানে যে পাবলিক জনগণ, তারা যেন আসেন এবং দেখেন, এবং আমরা পাবলিকের সাথে আছি। আমরা এখানে সিভিক অ্যাকশন করেছি, এখন আরও আছে বাকি প্রোগ্রাম। আমরা সিভিক অ্যাকশন মানে কি, আমরা পাবলিকের সাথে আরও ক্লোজ হওয়ার ইচ্ছা, সাহায্য করা, আমরা পাবলিকের সাথে আছি, সেই কারণে আমরা সিভিক অ্যাকশন বা খুব গরিব ঘরদের আশেপাশে আমাদের যে ব্যাটালিয়নের এবং আমাদের ক্যাম্পের যে এওয়ারের আশেপাশের যে বাসিন্দারা, ওনাদেরকে আমরা কিছু এই পূজার জন্য সাহায্য করার জন্য সিও বারো ব্যাটালিয়ন প্রস্তুত করেছে।